এই ঠান্ডায় যদি গরম গরম খিচুড়ি আর সাথে যদি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই হবে না। আজকে আমাদের বাসায় খিচুড়ি রান্না হবে আর মজাদার মুরগির মাংস ভর্তা হবে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন আমার প্রিয় ভাই এবং বোনেরা। এখানে চাল ডাল নিয়ে নিচ্ছি। চাল আর ডাল না হলে তো খিচুড়ি হবে না, তাই সবার আগে দরকার চাল আর ডাল। তো পরিমাণ মতো চাল আর ডাল নিয়ে নিচ্ছি এই খিচুড়িটি রান্না করার জন্য। কোনো প্রিপারেশন ছাড়াই হঠাৎ করে মনে হলো খিচুড়ি খাবো। আম্মু আবদার করছে আজকে খিচুড়িটা আমি রান্না করব। আম্মু বলছে আমি সব মশলা রেডি করে দিচ্ছি, তুমি একটু রান্না করো। মায়ের কথা তো আর ফেলতে পারি না। আম্মু সব মশলা রেডি করে দিচ্ছে আর রান্নাটা আজকে আমিই করব। আম্মু সব কিছু রেডি করে দিচ্ছে, কিন্তু নাম হবে আমি রান্না করেছি। ওই যে কথায় আছে, সব কাজ একজনে করছে আর নাম হচ্ছে আরেকজনের। আজকের বিষয়টা ঠিক তেমন। প্রত্যেকটা কাজ আমার আম্মু করতেছে, কিন্তু নাম হবে আমি রান্না করেছি। এখানে এক এক করে আমার আম্মু সব মশলাগুলো রেডি করে দিচ্ছে। রসুনটাও সুন্দর করে বেটে দিবে, আদাটা থিতো করে দিচ্ছে। মা বলে তো কথা, মা চাচ্ছে না যে আমি এগুলো করি, আম্মু চাচ্ছে আমিই সব কিছু করি আর তুমি শুধু রান্নাটা করো।
ধুই ফেল তাহলে।
এই তো আমার আম্মু রসুন বাটা শেষ। আমাদের বাসায় সবার খিচুড়ি খুব পছন্দ। যদি তিন বেলায় খিচুড়ি হয় তাহলেও সবাই কোনো কথা বলবে না, চুপচাপ খেয়ে উঠে যাবে। আজকে আবার আমি মুরগির মাংসের ভর্তা করব।
বেলার ক টাকা দাম?
এখানে আমার আম্মু সুন্দর করে চাল আর ডালটা ধুয়ে নিচ্ছিল।
হাড়ি দেবো মা।
দেয় পানি।
এখন তোমার না দৌড়ে দৌড়ে
মানে চাদর যদি গায়ে থাকে পুড়ে গেলে সমস্যা,
হ্যাঁ বাবা, গাড়ি গড়াই গেলি
আমাদেরও কিন্তু একজন তো পুরি মরে গেছে।
চাদরে পুরি মরি।
রাঁধতে সব ভেজে গেছে, বানানো ভাবলাছে। এই তো আমি রঙের
কয়বার ধোয়া দিলা এটা?
তিনবার।
তিন।
তিনবার। ডাল আর চাল মিলে সুন্দর করে এখানে ধুয়ে নেওয়া হচ্ছে।
এই তো দেখেন বিশাল একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। পরিমাণ মতো তেল আর তার সাথে একটু ব্যাটার দিয়ে দিচ্ছি।
যখন এটা গলে গেছে, এখানে এইসব মশলা রেডি করে রেখেছি, এগুলোই দিয়ে।
এই তো এক্ষুনি খিচুড়ি রান্না শুরু হয়ে যাবে। এই তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছে আমার আম্মু। যেহেতু আমি যদি রান্না করি তাহলে তো আর ভিডিও করা সম্ভব না, কারণ কেউ আমার ফোনটা ধরে দেয় না ভিডিও করার জন্য।
সেই জন্য আমি একটু মোবাইলটা ধরেছিলাম আর আম্মুকে বললাম আমাকে একটু সাহায্য করার জন্য। এই যে দেখছেন এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আছে আর মুরগির মাংস, এটাই আমি ভর্তা করব। আজকে মুরগির মাংসের ভর্তা হবে খিচুড়ির সাথে।
কত
আমি মুরগির মাংসটা প্রথমে সিদ্ধ বসায় দিচ্ছি অল্প একটু লবণ আর হলুদের মাধ্যমে, যাতে কালারটা একটু সুন্দর হয়। খিচুড়ি প্রায় শেষ, দেখেন মাশাল্লাহ। এখানে ছোট বোনকে বলছিলাম একটু লবণ দেখো, ও একটা বিশাল বাটি নিয়ে চলে আসছে লবণ দেখার জন্য, বুঝছেন? একটু খিচুড়ি পছন্দ করে, তো বারবার বলছে আরেকটু দাও আরেকটু দাও, তো ও লবণ দেখছিল। এই দেখেন ভর্তা বানানোর জন্য অলরেডি আমার আম্মু এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা ঝাল, শুকনো ঝাল সব কিছু বেটে নিচ্ছে। সব কিছু প্রথমে ভেজে তারপরে বেটে নিচ্ছে। এখানে মুরগির মাংস হালকা করে ভেজে নিচ্ছে। এই তো শিলপাটায় এখন মজাদার ভর্তা রেডি হচ্ছে। যদি কেউ কখনো এই ভর্তাটি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করতে পারেন। এই ভর্তাটা সাদা ভাত অথবা খিচুড়ির সাথে অনেক ভালো যায়। এই তো আমার আম্মু সুন্দর করে সব ভাজা মশলাগুলো, পেঁয়াজ, রসুন, পরিমাণ মতো আদা, কাঁচা ঝাল, শুকনো ঝাল আর মুরগির মাংসটা শিলপাটায় বেটে নিচ্ছে। এই দেখেন বিশাল বড় হাঁড়িতে রান্না করেছি আজকে খিচুড়ি, অনেক সুন্দর হয়েছে। খাওয়ার পরে মাশাল্লাহ সবাই বলছে না খিচুড়িটা অনেক ভালো ছিল। আর উপরে যে একটু কালো কালো দেখতেছেন, আসলে এটা মশলা দিয়া, গরম মশলা গুঁড়ো করে রাখে আমার আম্মু, তো সেটাই উপরে দিয়া। এটা দেওয়ার কারণে খিচুড়ির স্বাদটা আরও বেশি হয়। এই তো সেই মুরগির মাংস আমার আম্মু শিল পাটায় বেটে আনছে। এখন এর ভিতরে পরিমাণ মতো একটু লেবুর রস আর সরিষার তেল দিলেই হয়ে যাবে মজাদার এই ভর্তাটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন।